হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো আলু দিয়ে boal macher jhol। আলু দিয়ে boal macher jhol কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে আমরা মাংস খাচ্ছি, মাংস খাচ্ছি, সব সময় কি মাংস খেতে ভালো লাগে? একঘেয়েমি লাগে। এই জন্য একটু macher jhol হলে কিন্তু মন্দ হয় না। আলু দিয়ে বোয়াল মাছের ঝোলের জন্য এখানে আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি, 4 টুকরো মাছ নিয়েছি, আর সাথে নিয়েছি 3টা আলু। আলুগুলোকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি কেটে নিব। আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল, রেগুলার তেল যেটা আমরা খাই। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে 1 চামচ রসুন পেস্ট, আধা চামচ আদা পেস্ট, আরও দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা পেস্ট। এই আদা, জিরা আর রসুন পেঁয়াজ সহ কিছুক্ষণ ভেজে নেব, তাহলে রসুন আর আদার যে একটা কাঁচা স্মেল আছে না, সেটা চলে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, বলতে পারেন আধা কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলার গুঁড়ো। এখানে বোয়াল মাছ আলু দিয়ে ঝোল, মানে এখানে আমাকে গরম মশলাটা ইউজ করতেই হবে মাস্ট। দিয়ে দিচ্ছি 1/3 চামচ ধনিয়া গুঁড়ো। 1/3 চামচ দিয়েছি কিসের গুঁড়ো? ধনিয়া গুঁড়ো, মনে রাখবেন এটা ধনিয়া গুঁড়ো কিন্তু আধা চামচ দেওয়া যাবে না। তারপর দিয়ে দিয়েছি আধা চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়েছি একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি সেটা। এখন ঢাকনাতে ঢেকে এই মশলা টমেটো সহ কষিয়ে নিয়েছি 10 মিনিটের মতো। এরই মাঝে দেখতেই পাচ্ছি না আমার টমেটো কিন্তু একদম সফট হয়ে গিয়েছে।
আর পানিটা একদম শুকিয়ে গিয়েছে, যে তেলটা দিয়েছিলাম তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে। তার মানে পারফেক্ট, আমাদের মশলা কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি যে মাছটা রেখেছিলাম সে মাছটাই দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম মাছটা কষিয়ে নেওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 10 মাছটা কষিয়ে নিব। এবার স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আরও কিছুক্ষণ মাছটা কষিয়ে মাছটা উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, মাছটা কিন্তু একদম পারফেক্টভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পানিগুলো শুকিয়ে তেলটা ভেসে উঠেছে। এবার মাছগুলো উঠিয়ে আমি এক জায়গায় রেখে দিব। আর যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো এবার এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিব। মনে রাখবেন, ধৈর্য সহকারে রান্না করলে কিন্তু সব রান্নাই টেস্ট হয়। এই মনে রাখবেন, ভালো জিনিসের জন্য কিন্তু একটু কষ্ট করতে হবে সব কিছুর ক্ষেত্রেই, সেটা খাবার হোক, টাকা পয়সা হোক, বেশি টাকার জন্য কিন্তু বেশি পরিশ্রম করতে হয়, এটা মনে রাখবেন। এই যে আমার আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এইবারে আমি দিয়ে দেবো আমাদের সেই কষিয়ে রাখা মাছগুলো। বোয়াল মাছ কিন্তু ভেজে খেলে একদমই ভালো লাগে না, সো মাছগুলো অবশ্যই কষিয়ে নেবেন, ভাজবেন না। আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন পানি অনেকটাই কমে গিয়েছে আর রান্নাটাও প্রায় মোটামুটি হয়ে এসেছে। আরও মিনিট 5 জাল করে আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, ঝোলটা একদম একটু গাঢ় হয়ে গিয়েছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই মাংস খাওয়ার মাছে এরকম একটু মাছ বোনা হলে তো মন্দ হয় না, কি বলেন? আমার তো ভীষণ ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা আপনারা কেমনভাবে রান্না করতে পারেন তার উপর ডিপেন্ড করবে রান্নার স্বাদটা।
সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।